প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W supreme court gov B D সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রকাশের তারিখ দেওয়া আছে বারোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে বলা হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং আবেদনের শেষ তারিখ, এটা হলো মূল বিষয়, এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার আবেদন ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় চব্বিশ জুন খ্রিস্টাব্দ সকাল দশটা। আবার বলছি, জমাদানের শুরুর তারিখ ও সময় চব্বিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা। আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় এগারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকা। জমাদানের শেষ তারিখ এগারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকা। তো এখানে পদ সংখ্যা একটা, পদের নাম নিরাপত্তা প্রহরী দারোয়ান, পদের সংখ্যা নয়টি। তো জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশতম, সরকারি চাকরি। তো শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস অথবা সমান শিক্ষা যোগ্যতা থাকতে হবে। এখানে অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাস থাকতে হবে। তো নিচে শর্তাবলী দেওয়া আছে। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স হতে হবে বত্রিশ বছর শিথিলযোগ্য। তো এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তো আবেদন ফি বাবদ কত টাকার চার্জ? তো আবেদন ফি বাবদ একশত টাকা, অনলাইন ফি বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা লাগবে আবেদন করতে। তো এ ছিল আজকের বিষয়। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে।